প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সবার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা অবশ্যই বলে দিতে চাই। তোমাদের গ্র্যাজুয়েশনের ফিফথ সেমিস্টারের ডিএসই ওয়ান এ বা টু এর গুরুত্বপূর্ণ সংস্কৃত সাজেশন অবশ্যই আমি আপলোড করে দিয়েছি। তবে যে সাজেশনটা আপলোড করেছি তার মধ্যে অবশ্যই পুরাণ সাহিত্য নেই এবং তোমাদের সিলেবাসে অবশ্যই পুরাণ সাহিত্য রয়েছে। তাই তোমাদের পুরাণ সাহিত্য থেকে এই সংক্ষিপ্ত সময়ে কিছু প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে নিয়ে এসেছি। যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই এই পুরাণ সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করে যাবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কিছু প্রশ্নের উত্তরও আমি তুলে ধরছি এবং বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো প্রস্তুত করো। যদি কোনো কারণে মনে হয় না কোনো প্রশ্নের উত্তর তুমি পাচ্ছ না, তাহলে অবশ্যই তোমাদের আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই দেখো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে অবশ্যই মেসেজ করবে। প্রয়োজনীয় প্রশ্ন উত্তর দেওয়ার আমি সবসময় চেষ্টা করব। যেহেতু একটা জরুরিকালীন অবস্থা, তোমাদের সামনে পরীক্ষা এসে গেছে, তাই বেশি দেরি নয়, অবশ্যই বলবো খুব শীঘ্রই এই প্রশ্নগুলোকে দেখে নাও এবং এগুলোকে প্রস্তুত করে রাখো তোমাদের আগত সামনের সংস্কৃত পরীক্ষার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি গুরুত্বপূর্ণ পুরাণ থেকে সাজেস্টিভ প্রশ্ন এবং উত্তরগুলো। তো দেখো তোমাদের সামনে আমি তুলে ধরেছি প্রথম প্রশ্নটা, পুরাণ বলতে কি বোঝায়? একের পর এক উত্তরে দেখে যাচ্ছি। পুরাণ শব্দের অর্থ প্রাচীন কথা। শাস্ত্রে রয়েছে যে যস্মাৎ পুরোহিত আসিত ইদং পুরাণম, অর্থাৎ যেখানে প্রাচীনকাল বর্ণিত হয়েছে তাই পুরাণ। পুরাকালে সৃষ্টি, ধর্ম, আচার, প্রকৃতি সম্পর্কে আলোচনার সংকলনকে সাধারণ ভাষায় পুরাণ বলা হয় বা পুরাণ বলা হয়। দুই নম্বর প্রশ্ন এখানে এখানে রয়েছে, পুরাণ সাহিত্যকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কী কী? পুরো প্রশ্নের উত্তরটা তোমাদের দিয়ে দিয়েছি। তোমাদের জন্য অবশ্যই আমি চিন্তা করি, তাই তোমাদের জন্য প্রশ্নের সঙ্গে অবশ্যই উত্তর নিয়ে এসেছি। এখানে মহাপুরাণের যে ভাগগুলো রয়েছে সম্পূর্ণ ভাগ আঠেরোটা ভাগ অবশ্যই দেখে যাবে, খুব গুরুত্বপূর্ণ তোমাদের মহাপুরাণের আঠেরোটা ভাগ। এখানে তিন নম্বর প্রশ্ন দেখো, পুরাণের রচয়িতাকে? পুরাণের রচয়িতা অবশ্যই মহর্ষি বেদব্যাস। আবার দেখো এখানে তোমার চার নম্বর প্রশ্নটা তুলে ধরেছি, উপপুরাণ কি? উপপুরাণের পুরো প্রশ্ন উত্তরটা দেওয়া আছে, উপপুরাণ বলতে কি বোঝায়। তারপর দেখে নাও পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, উপপুরাণের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রশ্নর উত্তর তৈরি করতে পারলে ভালো, না হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমরা আমাকে মেসেজ করো। ছ নম্বর প্রশ্ন, সবচেয়ে প্রাচীনতম পুরাণ কোনটি? অবশ্যই মৎস্য পুরাণ হচ্ছে সবচেয়ে প্রাচীনতম পুরাণ, অবশ্যই প্রস্তুত করে রাখবে। আমার অফলাইনের স্টুডেন্টদের আমি আজকে এই প্রশ্ন উত্তরগুলোকে দেবো, এখনও প্রশ্ন উত্তর দিইনি, তোমাদের জন্য নিয়ে এসেছি, তাই বলবো অবশ্যই এগুলোকে প্রস্তুত করে রাখো। সাত নম্বর প্রশ্ন দেখে নিয়েছি নিশ্চয়ই যে ভাগবত পুরাণ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। উত্তর পেলে ভালো, না হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো খুব শীঘ্রই, সামনে পরীক্ষা তোমাদের, টিকাগুলোকে অবশ্যই দেখে নেবে। ন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে, বায়ু পুরাণের অপর নাম কি? ব্রহ্মাণ্ড পুরাণ। ঠিক আছে, এই পুরাণের মধ্যে মনে রাখবে যে ভগবান শিবের কিন্তু গুণগান করা হয়েছে। তারপর দশ নম্বর পুরাণ দেখে না প্রশ্নটা, বায়ু পুরাণের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। প্রশ্ন উত্তরটা পেয়ে পাওয়ার চেষ্টা করো, না পেলে অবশ্যই করো। আমি এখানে তোমাদের সামনে আসিনি কারণ আমি অবশ্যই বাড়িতে সবাই ঘুমের মধ্যে রয়েছে আর তোমাদের আমি সাজেশান প্রস্তুত করতে এখানে বসে রয়েছি। পুরাণ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে যদি এই প্রশ্নগুলো তোমাদের আসে তাই অবশ্যই এই প্রশ্নটাকে সবার আগে তোমাদের দিয়ে দিতে এলাম। দেখে নাও তোমাদের এগারো নম্বর প্রশ্নটা, পুরাণের লক্ষণ আলোচনা করো। অবশ্যই পাঁচ নম্বরে প্রস্তুত করে রাখতে হবে। যদি না পাও তাহলে অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে এই নম্বরে, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে না পারলেও অন্তত এক ঘন্টা দু ঘন্টার মধ্যে অবশ্যই রিপ্লাই করে তোমাদের প্রশ্ন উত্তরটা অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। বারো নম্বর প্রশ্ন, পুরাণ সাহিত্যের রচনাকাল সম্পর্কে যা জানো লেখো। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত পুরাণ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগে তোমাদের দিয়ে দিয়েছি সাহিত্যের বাকি প্রশ্নের উত্তরগুলো, প্রশ্নগুলো যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নাও, আর এগুলোকে অবশ্যই প্রস্তুত করে নেবে। আর বেশি কথা বলছি না, চলো আপাতত গুড নাইট।